না। আল্লাহু আকবার। ফাটা মাথা নিয়ে বাপের পা জড়িয়ে ধরে। হারেস দেখছে ব্যাপার গড়বড়, বাচ্চা দুই হাতছাড়া হয়ে যাবে, একটু পরেই তো বোর্ডার লোকজন পাহারা আছে, অন্য কেউ ধরে নিয়ে যাবে, তারা টাকা পেয়ে যাবে। আমার বিবি গেল, বাচ্চা গেল, টাকা আমার হবে না, এটা কেমন করে হয়? না না না। আল্লাহু আকবার। হাতের মধ্যে তরবারি নিয়ে মারলেন খাপে বাড়ি, আচানক গর্দানে পড়লো মাসুম 4 বছরের শিশু আল্লাহর পিয়ারা হয়ে শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ নামা খারাম গাদ্দারের রহম হয় না। আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত হিলে গেল। বিরাদার বন্ধুগণ, ইমাম মুসলিমের দুই বাচ্চা গলে জড়িয়ে কেঁদে যায়, ভাই রে আর বুঝি আমাদের রেহাই নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হারেস গাদ্দার তরবারি নিয়ে গিয়ে পৌঁছে গেল বাচ্চাদের কাছে। বাচ্চারা করজোরে চোখের পানিতে বুক ভাসায়া বলে, বাবা আমরা কি দোষ করেছি, মেরো না মেরো না, আমরা জীবনে জিন্দা থাকলে আর কুফাই কোনোদিন আসবো না, মদিনা পৌঁছে যাব, কুফার নাম জন্মে নিব না, আমাদের মেরো না, আমরা মাসুম ছেলে, আমরা চলে যাব মদিনায়, কুফাই জীবনে আর আসবো না। হারেস নামা খারাম বলে, আমি কিছুই বুঝি না বাবা, আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও। না না না, লক্ষ টাকার জন্য বিবি বুঝিনি, বাচ্চা বুঝিনি, তোমাদের ধরে নিয়ে গেলে টাকা পেয়ে যাব, টেনশন নাই, টেনশন নাই। নামা খারাম গাদ্দার যখনই আওয়াজ তুলতে লাগলো, বাচ্চা দুই চিল্লে চিল্লে আওয়াজ দিয়ে আব্বা আব্বা বলে কাঁদতে লাগলো। লোকজন দূরে ছিল, বর্ডারে পাড়া, ওরা যখন শুনতে পেয়েছে মানুষজন ধাইতে আসতে লাগলো, ধাবিত হতে লাগলো। হারেস দেখছে মানুষজন আসছে, ছিনিয়ে নেবে, লক্ষ টাকা ওরা পেয়ে যাবে, আমার হাতছাড়া হয়ে যাবে, বিবি গেল, বাচ্চা গেল, টাকাও যাবে, টেনশন না। আল্লাহু আকবার, কি করি? হারিস নামা কারাম গাদ্দার হাত দিয়ে বাচ্চার দুই গালে এমন ভাবে করো জোরে তামাচা মারে গো, বাচ্চা দুইয়ের গাল ফেটে 5 আঙ্গুলির দাগ উঠে তাজা তাজা রক্ত ঝরে যায়। বাচ্চাগুলা বলে, চাচা কি দোষ করেছি, কেনই বা মারছো, ছেড়ে দাও, মেরো না মেরো না। হারেস বলছে, ও বাবুরা টেনশন নাই, তোদের নিয়ে যাব। হাত ধরে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে যাচ্ছে।
বাচ্চাগুলা যখন চিল্লে চিল্লে আওয়াজ দিতে লাগলো, মানুষজন দূর থেকে আসছে ফোরাতের কিনারে। মুসলিমের ভয় হয়ে গেল, হারেসের ভয় হয়ে গেল। ওরা কয়েকজন মানুষ আছে আমার হাত থেকে ছিনিয়ে নেবে গভীর রাত, লক্ষ টাকা যে জমা করবে সে পেয়ে যাবে। এর মধ্যে বিবি গেল, বাচ্চা গেল, হাতছাড়া হয়ে যাবে। না না না, খাপের মধ্য থেকে তরবারি নিয়ে ইমাম মুসলিমের দুই বাচ্চার গরদানে আল্লাহু আকবার এমন ভাবে মারলো গো, বাচ্চার শরীর থেকে মাথা আলাদা করে দিল। ইমাম মুসলিমের দুই বাচ্চা ইব্রাহিম ও মুহাম্মদের শরীর গোড়াতে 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 ফোরাত নদীর কিনারে গড়িয়ে পড়ে গেল। সাঁতার কাটতেছে, কাটা মাথা, কাটা শরীর। ওই দুই মাথার পুটলি বানায়া হারেস মাথায় নিয়ে চলতে লাগলো। শরীর কাটা, মাথার রক্ত ঝরে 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 হারেসের শরীরে লালাং হয়ে গেছে। গিয়ে পৌঁছে গেল ইবনে জিয়াদের দরবার। ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? বলে আমি এসেছি হারেস। দরজা খুললো, কমান্ডার দরজা খুললো, দেখতে পাই হারেস। এই তো চেহারা আলাদা, হারেস না রক্তে মাখানো, ব্যাপার কি? ভয় খেয়ে দরজা লাগিয়ে দিল। চিল্লে যাচ্ছে, আমি হারেস, দরজা খুলো। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি পাপ বাড়াতে পারবে না, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাড়াতে বাঁচাতে পারবে না। দেখ আমি আল্লাহ কি করতে পারি। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। ইবনে জিয়াদ আওয়াজ শুনতে পেয়ে বুঝতে পারলো এ তো হারেসের আওয়াজ। দরজা খুলতে বলল, আচানক দরজার সামনে গিয়ে হাজির হয়েছে। কে গো? বলে আমি হারেস। এইরকম চেহারা কেন? হারেস বলে, ভাইজান 1 লক্ষ টাকার সুপারি দিয়েছো, আমি লক্ষর জন্য বিবি গেছে, বাচ্চা গেছে, মুসলিমের দুই বাচ্চা ধরে আনার কথা আমি কেটে নিয়ে মাথা এনেছি। বলে সত্যি নাকি? বলে হ্যাঁ। দরজা খোলা হলো, হারেসকে ঘরের ভেতরে নিল। কই দেখি মাথা, যখন মাথার পুটলি ফেলেছে, আল্লাহু একবার, কাটা মাথা থেকে টিউবলাইটের মতো আলো জ্বলতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আওলাদে রাসূল, মুসলিমের সন্তান, টিউবলাইটের মতো আলো জ্বলছে, অন্ধকার রাজপ্রাসাদ আলোয় আলোময় হয়ে গেল। হারেস নমকরম গাদ্দারের দিকে দেখে, আর ইমাম মুসলিমের দুই বাচ্চার কাটা মাথা টিউবলাইটের মতো আলো দেয়। ইবনে জিয়াদ বলে, ও নমাকারাম গাদ্দার রে, এত সুন্দর দুই ছেলের মাথা কেন কাটলা? কে কাটতে বলেছিল? হুজুর আপনি তো এলান দিয়েছিলেন। আহারে, ইবনে জিয়াদ বড় ভয় হয়ে গেল, কাটা মাথার যদি এত পাওয়ার হয়, এদের জিন্দার কত পাওয়ার ছিল। অন্ধকার রাজপ্রাসাদ আলোয় আলো হয়ে যাচ্ছে, এ মাথা যদি রাখা যায় আমার রাজপ্রাসাদে আগুন লাগবে, অবস্থা কিরাসিন হবে। যাও যাও মাথা নিয়ে ফেলে এসো। ঘাট পাহারা দিলেন, কাসেদ ফিটিং করলো, মাথার পুটলি বানিয়ে নিয়ে পাঠালো ফোরাতের কিনার, যেখানকার মাথা ওখানে রেখে আয়। আল্লাহু আকবার। হারেসকে এবার বলতে লাগলো, হারেস কি খবর? বলে কেন মাথা কাটলা? হুজুর আপনার অর্ডার, আমি তো মাথা কাটতে বলিনি, আমি তো ধরে আনতে বলেছিলাম। ছোট ছোট বাচ্চারা কি দোষ করেছিল হারিসি রে? কেন মেরেছিস, কেন কেটেছিস, কেন কি করেছিস? আমি তো ধরে আনতে বলেছিলাম, এরা আওলাদে রাসূল। ছোট ছোট বাচ্চা কি দোষ করেছিল এরা? এরা তো মাসুম ছেলে, কোনো দোষ করেনি, এদেরকে কেনই বা তোরা কাটলা, কেনই বা মারলা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইবনে জিয়াদের কথা শুনে হারেস বলতে লাগলো, হুজুর লক্ষ টাকার লোভে আমি আমার বিবিরে মেরে দিয়েছি, বাধা দিয়েছিল, বাচ্চা দুইকে মেরেছি, রাস্তায় কাটা হয়েছিল। শেষের বেলা দেখলাম কেউ যদি ছিনিয়ে নেয় টাকা তার হয়ে যাবে। এ বাচ্চা দুই চিল্লে আওয়াজ দিতেছিল, মানুষজন দেখতে পেয়ে ভয়ের কারণে কেটে দিয়েছি।
আল্লাহু আকবার। ইবনে জিয়াদ বলে, শোনো রে হারে, কাতলো ফিল কেসাস, কোরআনের ভাষা, কাতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা,
মার্ডারের বদলে মার্ডার, কাতলো ফিল কেসাস। শোনো রে হারেস, তুমি মেরে ফেলেছো বিনা দোষে, মারের বদলে মারা হবে। আমি তো মারার অর্ডার দিইনি, আমি তো ধরে আনার কথা বলেছিলাম,
মেরে দিয়েছো 1 লক্ষ টাকার লোভে। মুসলিমের দুই সন্তানকে মেরেছো, নিজের কলিজার টুকরা মেরেছো, বিবি বিছানার স্ত্রীকে মেরেছো।
আল্লাহু আকবার। 1 টাকার লোভে, 1 লক্ষর লোভে যদি 5টা মার্ডার করো,
কেউ যদি 2 লাখ টাকার লোভ দেয়, আমি ইবনে জিয়াদকে মারার সুপারি দেয়,
তোর কি গ্যারেন্টি তুই তো আমাকেও 2 লাখের লোভে মেরে দিবি।
লাভে লোভ, লোভে পাপ, পাপে হয় বিন্যাস। ইবনে জিয়াদের অর্ডার হলো, এক কাজ করো জাল্লাদ, এ হারেসকে
জিন্দা পুঁতে দে, কাতলো ফিল কেসাস, মার্ডারের বদলে মার্ডার করে দে। হারেসকেও কেটে ফেললেন, জাহান্নামী বানালো, টাকা হলো না, নিজে জাহান্নাম গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইদিকে ইমাম মুসলিমের দুই বাচ্চার মাথা আস্তে আস্তে করে নিয়ে ওই ফোরাত নদীর কিনারে যখন পৌঁছে গেল, রাবি বর্ণনা দিয়েছেন ফোরাত নদীর পানি লালে লাল হয়ে গেছে। ফোরাতের পানি হয়ে গেছে লাল, উজু যে করে বো কেমনে, ফোরাতের পানি হয়ে গেছে লাল, উজু যে করে বো কেমনে, লহুতে ভরা আছে গো তামা, লহুতে ভরা আছে গো তামা, কারবালার ওই জমিনে এ সালাম লহে নানা জান, সালাম লহে নানা জান, সালাম লহে নানা জান।
আল্লাহর হুকুম হয়ে গেল। ওই কাছে দুই চারজন মিলে যখন মাথা নিয়ে পৌঁছেছে, ওরা জবাব দিচ্ছে, আমরা যখন গিয়ে ফোরাতের কিনারে পৌঁছালাম, কাটা মাথা যখন ফেললাম, কাটা মাথা গোড়াতে গোড়াতে পানির কিনারায় গেল, বোয়াল মাছের মতো ভাসতেছে। সাপ যেমনি সাঁতার কাটে, বন্যা যখন হয় উপর দিক থেকে নিচের দিকে যেমনি কচু জঙ্গল পানি বয়ে যায়,
সেই রকম মা আপনার যেমনি হাঁস সাঁতার কাটে, যেই রকম নৌকা মাঝি নিয়ে চলে গো, ওই রকম দেখি কাটা মাথা আর কাটা ধর সাঁতার কাটতে লাগলো। যখনই ফেললাম আস্তে আস্তে করে আচানক গিয়ে খাপে খাপ বডি আর মাথার সঙ্গে সেটিং হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
তারা বলছে আমরা দেখলাম কোন দাগ পাশ দেখতে পেলাম না, যার মাথা তার বডি সেটিং হয়ে গেছে, কোন কাটার দাগ পেলাম না। আচানক আল্লাহর ফেরেশতারা দেখলাম আসলো আর দুই বাচ্চাকে তুলে নিয়ে জান্নাতে চলে গেল।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, জান্নাতি মানুষ জান্নাতে চলে গেল। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি লোভ লালসাই পড়ো না, লোভী হইও না, এক অপরের দেখে হিংসা হাসাদ করিও না, যেটা তুমি পেয়েছো সেটাই নিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করো।
আমি আল্লাহ পাক তোমাদের দুনিয়াতে পাঠিয়েছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি নিজের ইবাদতের জন্য।
বান্দা বান্দিরে তোমাদের সুন্দর সকল সুরত দিয়েছি দুনিয়াতে,
ইল্লা লিয়াবুদুন, আমি নিজের ইবাদতের জন্য পাঠিয়েছি, তোমরা গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর ইবাদত করো।